মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় সাহাবীকে লক্ষ্য করে বললেন, তোমার বাড়িতে কি তোমার আব্বা আছে? বলে হ্যাঁ আছে। তোমার বাড়িতে কি তোমার আম্মা আছে? বলে জি হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আম্মা জি হায়াতে আছে। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা কি শিক্ষা দিলেন? না না না, আগে তোমার জন্য জিহাদ নয়, তোমার জন্য যুদ্ধের ময়দান নয়, তোমার জন্য জিহাদের ময়দানে শহীদ হওয়া না, বরং আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, যাও চলে যাও, বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে তোমার আব্বা মাকে খিদমত করো, আব্বা মাকে দেখভাল করো, আব্বা মাকে তুমি সেবা যত্ন করো। আমি কামলিওয়ালা জানিয়ে দিলাম, মা বাবার সাথে যদি তুমি থাকো, সময় ব্যয় করো, তারা তোমার এই সেবাতে খুশি হয়ে যাবে। এই খুশি হওয়াটায় জিহাদের ময়দানে যে সওয়াব পাবে, শহীদ হলে যে সওয়াব পাবে, আমি কামলিওয়ালা জানিয়ে দিলাম, মা বাপ যদি খুশি হয়ে যায় তো জিহাদের ময়দানের সওয়াব পেয়ে যাবে। তাহলে মায়ের মর্যাদা আছে না নেই? আব্বা জানের মর্যাদা আছে না নেই? সেই মর্যাদার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এ ভাই, কি হয়েছে? হ্যাঁ, কিছু না হলে ঠিক আছে, কারণ শিষ্টাচার আদবেরও প্রয়োজন আছে। আমরা অনেক কিছু এই ওয়াজ মাহফিলে আমরা যারা আলোচনা করি, আচ্ছা নূতনত্ব কিছু হয় কি? সব পুরাতন জিনিস আলোচনা হয় না, সব কিন্তু একই বিষয় নিয়ে আলোচনা হয়। এটা আসলে স্মরণীয় জায়গা, এই জায়গায় একই বিষয় নিয়ে আলোচনা হবে, স্মরণীয় বিষয় হয়ে দাঁড়াবে। কিন্তু মজলিসের গুরুত্ব থাকবে এটাই যে ওই একই বিষয় আমরা বেশি বেশি জপতে থাকবো, স্মরণ করতে থাকবো, এতে আমাদের দিলের ভিতরে একটা প্রভাব, একটা জজবা তৈরি হবে, আমাদের ইমানের পাওয়ার বাড়বে। এই জন্যই তো আমরা একই বিষয় শুনবার জন্য এই মজলিস, এই মাহফিল আমরা করে থাকি। এই মাহফিল তো আমরা আজকে নূতন করেছি তা নয়, প্রায় 40, 50, 60, এই 70 বছর বয়সে প্রায় 50টা মাহফিল আমরা ঢুকেছি। সব জায়গায় একই গুণগান, সব জায়গায় আমার আল্লাহর সৃষ্টি নিয়ে আলোচনা, আল্লাহর জিক্রি নিয়ে আলোচনা, কামলিওয়ালা নিয়ে আলোচনা, মা বাবা নিয়ে আলোচনা, একই বিষয় তো আলোচনা হবে, কিন্তু মাজলিসের একটা গুরুত্ব রয়েছে। সেই মাহফিলে যখন আমরা যাব, মাহফিলের ভিতরে আমাদের আদব থাকবে আলাদা, আমাদের শিষ্টাচার থাকবে আলাদা, সেখানে আমরা আল্লাহর মহব্বতে দিওয়ানায় বসে যাব। আলেম ওলামা হুজুররা যে আলোচনাগুলো করবে কোরআন হাদিস থেকে, সেই আলোচনাগুলো আমরা যখন হৃদয়ঙ্গম করব, তো আমার আল্লাহ আমাদের দিলের ভিতরে একটা একটা আলাদা নূর পয়দা করে দেবে, দিলের ভিতরে একটা ইমানের জ্যোতি পয়দা করে দেবে। এই ইমানের পাওয়ারেই, ইমানের জ্যোতিতেই আমাদের ইমানটা মজবুত হবে। শয়তান এতে আমাদের চক্রান্ত করে ওয়াসওয়াসা দিয়েও আমাদের এই ইমানটা হরণ করতে পারবে না। কারণ কামলিওয়ালা জানিয়েছেন যে ইন্তেকালের সময় কিন্তু শয়তান একদম শেষ, তার পুরোপুরি শক্তি ক্ষমতা লাগিয়ে একজন মুমিনের থেকে ইমান কেড়ে নেওয়ার চেষ্টা করবে। কথা বুঝতে পারছেন না? ইন্তেকালের মুহূর্তে শয়তান কি করবে? ইমান কেড়ে নেওয়ার চেষ্টা করবে। মানুষ, রসুল পাক বলেছেন যে এই মুমূর্ষু ব্যক্তি যখন ইন্তেকালের মুহূর্তে, এই ইন্তেকালের মুহূর্তে এই মুমূর্ষু ব্যক্তিটা যখন শুয়ে থাকবে, তার এত পানির পিপাসা লাগবে যে তার মনে হবে যদি সব সমুদ্রের পানিগুলো যদি এনে আমার সামনে দেওয়া হয়, তো আমার এই পানি পান করার পরে কলিজাটা ঠান্ডা হবে। এত তৃষ্ণা লাগবে, এত তেষ্টা লাগবে, এত কষ্ট হবে মৌতের সময়। শয়তান ইবলিস সেখানে হাজির হয়ে যাবে। শয়তান আপনার সামনে যখন হাজির হয়ে যাবে, শয়তান গ্লাসে করে বলবে, এ পাত্রে পানি নিয়ে বলবে, এই পানি লাগবে, এই পানি লাগবে, পানি পিপাসার জন্য। সেই সময় আমার মতো বান্দা বলবে, হ্যাঁ পানি তো প্রয়োজন, আমি কষ্ট সহ্য করতে পারি না। তখন শয়তান ইবলিস বলবে, ঠিক আছে পানি তোমাকে দেওয়া হবে, তবে আমাকে খোদা বলে মেনে নিতে হবে, আমাকে খোদার আসনে বসাতে হবে। যদি তুমি এই কাজটা করতে পারো তাহলে তোমাকে আমি পানি দেব, তোমার তেষ্টাটা মিটে যাবে, তৃষ্ণা তুমি নিবারণ করতে পারবে, তোমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। সেই দিনে যার ইমানের দুর্বলতা থাকবে, যার ইমানের পাওয়ার কম থাকবে, যার ভিতরে না না কোনো ইমানের গন্ধ থাকবে না, সেই মুমূর্ষু অবস্থায় ইন্তেকালের সময় শয়তানকে খোদা বলে মেনে নেবে। শয়তানের কাছ থেকে কিছু পাওয়ার জন্য খোদা বলে যখন মেনে নেবে, তখন ওই মানুষটাকে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম রুহুটাকে বার করে নেবে। রুহুটা যখন বার হয়ে যাবে, বেঈমান হালাতে তার মউত হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতেরা, বেঈমান হালাতে মউত হয়ে গেলে তার কবরে আযাব মাফ হবে না, মিজানের জায়গায় তার দাড়ি পাল্লায় নেকির পাল্লাটা ওজনে ভার হবে না, তার গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে, আখিরাতে কোথাও নাজাত পাবে না, আমার আল্লাহ পাকের দরবারে ছাড় পাবে না। বেঈমান অবস্থায় যদি মারা যায়, আমার আল্লাহ জাহান্নামী হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তো যদি কেউ মুমিন হয়ে যায়, ইমানদার যদি হয়ে যায়, তার স্বপ্ন আমি ইমান নিয়ে কবরে যাব, তার কাছেও শয়তান ইবলিস হাজির হয়ে যাবে, সে পিপাসায় কষ্ট পাবে, মৃত্যুর সময়ে, মৌতের সময়ে তার কলিজাটা ফেটে যাওয়ার মতো হবে। শয়তান ইবলিস বলবে, আমাকে খোদা বলে মেনে নে। ওই সময় ওই মুমিন বান্দাটা আর শয়তানকে দেখে চিনে নেবে, কিভাবে তুমি খোদা হও। আজ আমরা সারা জীবন খোদাকে সিজদা দিলাম, আমার আল্লাহকে সিজদা দিলাম, আমার কামলিওয়ালার হাদিস শুনলাম যে মৃত্যুর সময় শয়তান ওয়াসওয়াসা দিয়ে দেবে। আমার নবীজির এই আলোচনাগুলো আমরা আলেমদের মুখ থেকে শুনেছি। সুতরাং আজ আমার মউতের সময়, আজ এই কষ্টের সময় তুমি খোদা বলে দাবি করো, তোমার এই দাবিটা আমি মেনে নিতে পারি না, তোমার এই দাবিটা আমরা কবুল করতে পারি না। আজ এই অবস্থায় আমার কলিজা ফেটে যাক, সমস্যা নাই, আজ আমার এই কলিজাটা ফেটে যায় যাক, চুরমার হয়ে যায় যাক, কিন্তু তোমার হাতের পানি আমি পান করতে পারবো না, তোমাকে খোদা বলে মানতে পারবো না। আমি বেঈমান হয়ে কবরে যেতে চাই না, ইমানের সাথে কবরে যেতে চাই। একটা রেওয়ায়েতে এসেছে, ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম মুমিন বান্দাদের উপরে এত এত তিনি তার এহসান করে যে মুমিন বান্দার জবান থেকে কালেমায়ে তাইয়্যিবা জারি করে না।
মালাকুল মউত ফেরেশতা এই ইমানদার বান্দাকে মউতের আগে কালেমা পড়িয়ে নিয়ে তারপর রুহু কবজ করে নেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।